আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি band কলারটা সেলাই করি সেটাই দেখাবো। band কাটিং আমি কয়েকবারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা হলো সাড়ে সাড়ে এগারো ইঞ্চি লম্বা এবং এখানে হলো এক ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি লম্বা আর এক ইঞ্চি হলো চওড়া। এখন এটাকে মূলত কলার বানানোর জন্য যেরকম কাপড় দরকার, অনেক সময় থ্রি পিস থেকে আসে না, সাইড থেকে যে চিকন কাপড়টা আসে সেখান থেকেই বেছে ভালো যে কাপড়টা বা সুন্দর সেটা নিয়ে নিতে হবে, যাতে আপনি এ করতে পারেন, কলারের কাপড়টা নিতে পারেন। প্রথমে আমি যে কাপড়টা তুলনামূলক ভালো দেখতে সুন্দর সাইডের চিকন কাপড়গুলোর মধ্যে, এই যে পিছন পাটের জন্য এক কালারটা নিচ্ছি আর সামনের পাটের জন্য একটু প্রিন্টের কাপড় বেছে নিচ্ছি আমি। এটাকে প্রথমে আমি এক প্রেসার ফিট পরিমাণ কলারের সাথে জয়েন করে সেলাই দিব। কলারটা তাহলে প্রথম স্টেপেই সেট হয়ে যাবে। সবসময় একটু চেষ্টা করতে হবে যাতে সুন্দর কাপড়টা বা ভালো জায়গার কাপড়টা কলারের উপরের পিঠে থাকে। এই যে রেডি হয়ে গেল কলারের এটা। এই যে এখান দিয়ে সেলাইটা গেছে। এখন আমি এটারও সোজা পিঠটা নিব। সোজা পিঠটা নিয়ে এই যে এই দিকটা, যে সাইডটা আমরা সেলাই দিছি সেই সাইডটা কাপড়ের উপরে সেট করব সোজা পিঠের উপরে। তারপরে আমরা এদিক থেকে এক প্রেসার ফিট বা যে জায়গাটুকু আমরা সেলাই করেছি সেটার থেকে সেই জায়গাটুকু বাদ দিয়ে ব্যাক স্টিচ দিয়ে এখান থেকে ঘুরিয়ে ব্যান্ডের শেপে যেভাবে কলারটা আছে একদম সাইড দিয়ে আমরা সেলাইটা দিয়ে নেব, একদম সাইড দিয়ে, একদম সাইড দিয়ে সেলাই দিয়ে নিলাম। আবারও ওই যে যে জায়গাটুকু আমরা যে এক প্রেসার ফিট সেলাই কলারের টপ সুইং করেছিলাম সেই জায়গাটা বাদ দিয়ে সেলাই দিয়ে নিলাম একদম সাইড দিয়ে। এখন আমরা এখান থেকে কাটিং করে নিব। অল্প একটু কাপড় রেখে আমরা কাটিং করে নিব।
এবং ছোট ছোট কাট দিয়ে নিব রাউন্ড শেপ জায়গাগুলা, বা এখানের মধ্যেও একটু দিয়ে নিলে সুবিধা হয়। এই যে এখন আমরা এটাকেও একদম কিনার দিয়ে বা এক প্রেশার ফিট দূরের থেকেই টপ সুইংটা দিয়ে কলারটা দুইটা পার্ট একসাথে জয়েন করেছি, যেভাবে করে সেলাই দিয়ে নেব। একটু ব্যাক স্টিচ দিয়ে নেবেন যাতে সুতোটা খুলে না যায়। এখন আমরা এইভাবে কলারটাকে টেনে টেনে সামনের পিঠ পিছনের পিঠ সমান করে একদম কিনার দিয়েও সেলাইটা দেওয়া যায়, আবার এক প্রেশার ফিট চাপ রেখে সেলাইটা দেওয়া যায়। এগুলিকে টপ সুইং দেওয়া বলে। এভাবে আমার কলারটা রেডি হয়ে গেল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। মধ্যেখানে একটা চিহ্ন করে নিলাম, জামার গলায় এভাবে একটা চিহ্ন দিয়ে নেব, তাহলে সেট করতে সুবিধা হবে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো কাজ নিয়ে ইনশাল্লাহ আসবো।